ভাই দাঁড়ান, একটা কথা শুনে যান। আজকে আমার একটা লোকের সঙ্গে আমি দেখা হয়েছে, যে লোক ঈশ্বর ভক্তি করে খুব, তার কাছে অনেক কিছু মানতের জিনিস আছে, তিনি পাওনা জিনিস পাইছে। আমি তার মুখ দিয়ে কিছু জিজ্ঞাসা করছি। বৌদি বলেন, আপনার প্রতিভা বলেন।
আমি এসে এক কুড়ি বছর ধরে প্রতিজ্ঞা করি মার কাছে। তা মা আমার নিজের সহায় এসে মা কিছু জল জল দান করেছে পূজা করে লক্ষ্মী পূজার দিন, সেই জল আমি মানুষের মাঝে বিজুড় দিতে চাই, সেই জিনিসটা আপনারা সবাই এসে গ্রহণ করুন।
ধন্যবাদ ভাই। যদি ভিডিওটি কারো ভালো লাগে
ভিডিও আর ভিডিওতে যদি দেখতে চাও, বিশ্বাস না করো তার ভিডিওটা আমি দেখাতে পারি অরিজিনাল।
দেখো দিন, দেখো দিন অরিজিনটা বের করুন। দেখুন বন্ধুরা, এই যে আমার বৌদি এই ভিডিওটা দেখাচ্ছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না, তবে যদি ভিডিওটি কাউকে ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর আমের পাতার থেকে এই জিনিসটা পড়েছে। আমার এই বৌদির বাসা, আমাদের এখানে বাসা। উনি একজন ঠাকুর ভক্ত লোক খুব, যারা হিন্দু সমাজদের ভিতরে লোক আছেন, যারা বিশ্বাস করেন ঠাকুরকে বিশ্বাস করেন, ঈশ্বরকে বিশ্বাস করেন, তাহলে ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। আমি রাজা ফকির ভাই।